আলহামদুলিল্লাহ, আবারও বরাবরের মতন আরেকটা গাড়ি সেল হলো আমাদের। তো এই গাড়িটা এই ভাতিজা নিছে। তো এরা কোথা থেকে আসছে আর কত দিয়ে নিল ভাতিজার মুখ থেকে শুনবো বা কিভাবে আসলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা কোথা থেকে আসছো তুমি?
কোলাহাট থেকে ভাই, কাকা।
কোলারহাট।
জি,
আচ্ছা, রাজবাড়ী জেলা কোলারহাট।
রাজবাড়ী থেকে ভাই।
আচ্ছা, এই গাড়িটা কি কিনলা তুমি?
জি, এক লাখ তিরিশ।
কত দিয়ে কিনলা এই গাড়ি? এক লাখ তিরিশ হাজার টাকা।
জি,
তো তোমার কোলারহাটের যারা ভাই ব্রাদার আছে, যারা যদি আসতে মানে এখানে আসতে চায় বা আমাদের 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 যে লোকেশনটা তুমি পাইছো কোথা থেকে পাইলা?
কোলাহাট থেকে।
মানে কিভাবে দেখছো আমাদের এই এই গাড়িগুলো যেখানে আছে শুনলা কিভাবে?
আমার তো মনে করেন যে এই জায়গাতে আরো গাড়ি সেল হয়েছিল, তারা জানাইছে।
আচ্ছা, আমাদের কাছ থেকে আরো কিছু গাড়ি বের হয়েছে, তারা বলছে যে এর কাছে গাড়ি আছে। বা ইউটিউবে কি ভিডিও টিডিও দেখছিল নাকি আমাদের?
না, ইউটিউব।
এভাবে দেখা হয় নাই। আচ্ছা, যাই হোক, এই গাড়িটা আমি সেল করলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। ব্যাটারিটা খুবই ভালো কোয়ালিটির ব্যাটারি। এটা হলো উনিশের মডেল, সেকেন্ড মডেলের গাড়ি, চেয়ারম্যান শোরুমের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের। এক লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটা আমরা সেল করলাম। তো এইমাত্র আমি আরেকটা মিশুক কিনে নিয়ে এসেছি, লাল খয়েরি এই মিশুকটা। ব্যাটারি দুই মাস বারো দিন ব্যাটারি বয়স। শুধু ব্যাটারি দেখে আমি গাড়িটা কিনলাম। এই সামনে যেহেতু এইসব লেসমেস থাকবে না, এগুলো সবই পরিষ্কার করবো। এরা আলমদিনা কোম্পানির, এই যে লিটন কোম্পানির গাড়ি। তো এটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা রেট দিয়ে দিচ্ছি। এই গাড়িটা যদি কেউ নিতে চান তো তার জন্য দাম পড়বে নব্বই হাজার টাকা, ফিক্স দাম নব্বই হাজার টাকা। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। ব্যাটারি দুই মাস বারো দিন বয়স। আর আমাদের শোরুমের ভিতরে আরও কিছু গাড়ি আছে, বড় গাড়ি। তো এগুলা যদি কেউ নিতে চান, এই যে এখানে এই একটা আছে, এই একটা। আসলে আজকে তিনটা গাড়ি বিক্রি হয়েছে আমার, সব ভিডিও এক এক করে ছাড়বো। এই যে একটা, এই যে একটা, এই যে এখানে একটা। তো আরো কিছু গাড়ি আছে আমার, ওইগুলা বাইরে আছে, তো ওগুলাও দেখাবো, আরেকটা ভিডিওর মাধ্যমে দেখাবো। যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। যারা আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আমাদের কাছে এই ধরনের আরো অনেক বেশ কিছু গাড়ি আছে, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি কেউ নিতে চান তো আমাদেরকে জানাবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, অরিজিনাল কালার।
আমাদের এই গোডাউনে আর কিছু বেশ কিছু ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে। এই একটা ফ্রেশ গাড়ি, এগুলো একটু কম বাজেটের গাড়ি, আসলে যাদের বাজেট কম থাকে তারা এই গাড়িটা দেখতে পারেন। এই একটা ফ্রেশ ফ্রেশ গাড়ি, সব সেকেন্ড মডেলের গাড়ি এগুলো। এটাও সেকেন্ড মডেলের গাড়ি। এই একটা হচ্ছে সেকেন্ড মডেলের গাড়ি। এগুলো সব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সব ফ্রেশ, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, ইনশাল্লাহ নিয়ে চালাইতে চালায় খাইতে পারবেন। আর একটা আপনার কম বাজেটের গাড়ি আছে, এই মিশুক আছে, তো ইনশাল্লাহ ফ্রেশ আছে, ডোরমোল সব কিছু ভালো। আর এই একটা ছয় সিটের মিশুক আছে, এটা বড় ব্যাটারি দেওয়া। এই গাড়িটা আপনি সারাদিনও চার্জ করে দিতে পারবেন না গাড়ি চালায়। এই হচ্ছে আমাদের কাছে গাড়ি। তো অবশ্যই আমাদেরকে জানাবেন কোন গাড়ি নেবেন, স্ক্রিন স্ক্রিনশট দিয়ে দিবেন। আর অবশ্যই আসার আগে আমাদেরকে ফোন দিয়ে জানাবেন বা এই গাড়িটা আছে কিনা। আসলে অনেক সময় ভিডিও করার পর অনেক গাড়ি থাকে না, যেমন এই গাড়িটা ভিডিও করিনি, ভাই আসার পর সাথে সাথে গাড়ি পছন্দ হয়ে গেছে, কারণ ফ্রেশ কন্ডিশন গাড়ি থাকে না, বেশি থাকে না। ওকে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা লাইক লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।